বৈদ্যুতিক একশো বত্রিশ কেবি সাবস্টেশনের বিকল ট্রান্সফরমার গ্যাস কাটার দিয়ে কাটতে গিয়ে ভয়াবহ অগ্নিকাণ্ড। অল্পেতে রক্ষা পেল সাবস্টেশন সহ গোটা এলাকা। অভিযোগের তীর সংশ্লিষ্ট দপ্তরের দিকে। ঘটনা উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর মহকুমাধীন মিশনটিলা এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, মঙ্গলবার রাত আনুমানিক সোয়া দশটা নাগাদ হঠাৎ মিশনটিলা বৈদ্যুতিক একশো বত্রিশ কেবি সাবস্টেশনের ভেতর দাউ দাউ করে আগুন জ্বলতে দেখে আশপাশের লোকজন দৌড়ে গিয়ে দেখতে পান সাবস্টেশনের ভেতরে রাখা একটি বিকল ট্রান্সফরমারে আগুন জ্বলছে। তড়িঘড়ি খবর দেওয়া হয় ধর্মনগর দমকল অফিসে, কিন্তু আগুনের তীব্রতা বেশি থাকায় দমকলের দুটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নেভাতে হাত লাগায়। এদিকে বিদ্যুৎ দপ্তরের technical and communication engineer Sohag Deb জানান, বহু বছর যাবৎ সাবস্টেশনের ভেতরে পড়ে থাকা বিকল ট্রান্সফরমার সহ অন্যান্য সামগ্রী অকশনে নিলাম করা হয়, আর তার বরাত পায় দক্ষিণ ত্রিপুরার শান্তির বাজারের কর্মকার ওল্ড আয়রন সাপ্লায়ার নামক একটি সংস্থা। এই সংস্থা কিছুদিন যাবৎ বৃহৎ বৃহৎ সামগ্রী সহ ট্রান্সফরমারগুলো গ্যাস কাটার দিয়ে কেটে নিয়ে যাচ্ছিল। অনুরূপ মঙ্গলবার রাতেও ট্রান্সফরমার কাটতে গেলে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। তবে এরকম স্পর্শকাতর স্থানে এভাবে গ্যাস কাটার ব্যবহার করা যায় কিনা তা নিয়ে কোনো মন্তব্য করেননি তিনি। সাথে কর্মকার ওল্ড আয়রন সাপ্লায়ার নামক সংস্থার কর্মীরাও কোনো সদুত্তর দিতে পারেননি। অপরদিকে দমকলের দুটি ইঞ্জিনের অবিরাম প্রচেষ্টায় রাত দুটোর পর আগুন নিয়ন্ত্রণে আসে। তবে বিদ্যুতের একশো বত্রিশ কেবি সাবস্টেশনের ভেতরে এরকম ভয়ঙ্কর অগ্নিকাণ্ডের ঘটনায় অল্পের জন্য রক্ষা পেল সাবস্টেশন সহ গোটা মিশনটিলা এলাকা। স্থানীয় লোকজন অভিযোগ ছুড়ে বলেন, যদি কোনো ভয়ঙ্কর দুর্ঘটনা সংঘটিত হতো তাহলে সেই দায়ভারটা কাদের উপর পড়ত, সংশ্লিষ্ট দপ্তর নাকি কর্মকার ওল্ড আয়রন সাপ্লায়ারের উপর? গোটা ঘটনায় এলাকা জুড়ে তীব্র আতঙ্ক ছড়িয়েছে।
আমার নাম আনন্দ রিয়াং।
আনন্দ, বাসা কোথায়?
আনন্দ রিয়াং। বাসা এসকে পাড়া।
এসকে পাড়া। আচ্ছা, আপনারা এখানে যে কাজ করছেন, ওই যে ট্রান্সফরমারটা কি আপনাদের কোনো কন্ট্রাক্টর বা কোনো এজেন্সির মাধ্যমে খরিদ করা হয়েছে নাকি?
হুম। হুম।
তো কালকে কি হয়েছে এখানে যে অগ্নিসংযোগ,
কালকে ওই আগুন লাগছে।
আগুন লাগছে, তা আপনারা কি গ্যাস ওয়েল্ডিং করতে আসছিলেন তখন এখান থেকে?
হ।
এই সময় তো এসে বিপত্তিটা।
হুম।
আপনার কোন ইয়েতে, কোন কোম্পানির আন্ডারে এটা কেনা হয়েছে?
তা কোন কোম্পানি এটা তো আমি জানি না দাদা, যেটা
না, আপনাদের তো কাজটা দেওয়া হয়েছে, মানে কোন এজেন্সি থেকে কাজটা দেওয়া হয়েছে এবং কে এটাকে খরিদ করেছে? এটা তো অকশনের মাধ্যমে বিক্রি হয়েছে।
তা কে হ অপশনের তা কেটা কিনছে কেটা কিনছে না এটা তো আমি জানি না।
হ্যাঁ, তা আপনাদের কাজ কে দিয়েছে, নাম বলুন।
এটা আমরা মালিকের দিছে মুকেশ চৌধুরী,
মালিকের নাম কি? মুকেশ কি? কোথায় বাসা ওনার?
আমবাসা।
আমবাসা। মানে ওনার ইয়ে তত্ত্বাবধানে আপনারা কাজ করছেন, আর কোন এজেন্সির এটা আপনারা বলতে পারেন না?
হ্যাঁ হ্যাঁ। হুম।
আমার নাম সোহাগ দেব,
আপনি কি দায়িত্বে আছেন?
উম, আমি ম্যানেজার টেস্টিং অ্যান্ড কমিউনিকেশন। তো এইখানের যে এস এম স্যার আছেন উনি আগরতলা, কালকে আমাদের মিটিং আছে, আর এখানের যে ম্যানেজার আছে উনিও ছুটিতে আছে আর কি। তো কিছুক্ষণ আগে আমার কাছে ফোন আসে যে এরকম এরকম একটা ঘটনা হয়েছে, তো আমি স্টেশনে ছিলাম, তাই তাড়াতাড়ি দৌড়ে আসলাম আর কি। বলছে স্ক্র্যাপ মেটেরিয়াল নেওয়ার জন্য একটা এজেন্সি, যতটুকু জানছি আমি যে স্ক্র্যাপ মেটেরিয়ালটা তারা বের করে নেবে এখান থেকে।
মানে এক্সিস্টিং যে রানিং সিস্টেম আছে এটাতে কোনো সমস্যা নাই। স্ক্র্যাপ মেটেরিয়াল তারা নিচ্ছিল, তখন এতটুকুই জানি যে স্ক্র্যাপ মেটেরিয়াল তারা নিচ্ছিল। কয়েকদিন ধরে এই প্রসিডিউরটা চলছে, পার্ট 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 করে ওরা খুলছে নিচ্ছে। কিন্তু কিছুক্ষণ আগে আমাদের অফিস থেকে জানতে পারলাম, আমার এস এম স্যার ওখান থেকে জানালো যে একটা ইনসিডেন্ট হয়েছে আগুনের, ফায়ার সার্ভিসকে কল দেওয়া হয়েছে, তুমি একটু যাইয়া দেখো কি হয়েছে। তো এতটুকু শোনার পরে এখানে আসলাম আর কি। আর মানে কিভাবে লাগলো কি বা এখনো আমি পুরো বিষয়টা সম্বন্ধে এতটা অবগত হইনি। আমিও ঘটনা শুনে এসেছি। আমি অ্যাকচুয়ালি টেস্টিং এন্ড কমিউনিকেশনের ইঞ্জিনিয়ার।
মানে যেটাতে আগুন লেগেছে, মানে সেটা ওয়াকেজো ট্রান্সফরমার।
ওনার স্টেশন হ্যাঁ আজকে অনেক বছর ধরে অকেজো পড়ে আছে, কিন্তু আমাদের স্পেসটা যাতে ফ্রি মুভমেন্ট ও এয়ার মুভমেন্ট যাতে ভালো থাকে এবং একটা বিউটিফিকেশন সবকিছু যাতে সুন্দর থাকে, তার জন্য স্ক্র্যাপ মেটেরিয়াল যা আছে এক্সট্রা এগুলি আস্তে আস্তে অকশন করে করে বের করে নিয়ে যাওয়া হচ্ছে। আর
আগুনটা কিভাবে লাগলো সেটা এখন বুঝতে পারছি।
এটা আমি এখানে যারা ছিল বা যেই এজেন্সি স্ক্র্যাপ নেওয়ার জন্য মানে যারা এটার দায়িত্বে আছে ওদের কেউ কখনো পাইনি। কি অবস্থা, আমার যে স্টাফ ছিল ওরা তো কন্ট্রোল রুমে ডিউটিতে, তো এখানে আগুনটা কিভাবে হচ্ছে আমি অ্যাকচুয়ালি এখনো পুরোটা বিষয় সম্বন্ধে অবগত না। এখন পরিস্থিতি নিয়ন্ত্রণে বলতে অ্যাকচুয়ালি কোর ওয়াইন্ডিং কপার আছে ভিতরে, এরপরে ইনসুলেশন পেপার আছে। ধোঁয়া যতক্ষণ বন্ধ না হচ্ছে আগুনটা আবার রিগেইন করতে পারে, তাই একটু সময় এটাকে অবজারভেশনে রাখতে হবে, দেখতে হবে। কয়টা আমি তো একটা চলতে দেখছি, কিন্তু পিছন থেকে কয়টা এসছে রতন দা?
ফায়ার সার্ভিস কটা আসছে?
দুটো দুটো।
না না কয়টা কয়টা ইঞ্জিন? হ্যাঁ দুটা, টোটাল দুটা।
ওইটা ঠিক বলতে পারি না, তবে আমরা ওইখানে দোকানে অনেকজন ছিলাম ক্যারাম বোর্ড খেলাতে। তখন হঠাৎ দেখতে পাচ্ছি যে এখানে ভীষণ একটা আগুন দেখা যাচ্ছে। তখন আমরা রাস্তা মানে ওদের গেটের সামনে এসে দেখলাম যে ওখানে কেউ নেই। তারপরে আমাদের মধ্যে থেকেও কেউ যেন মানে ফায়ার সার্ভিসে ফোন করেছে, ওদের মধ্যে ফোন করেছে। তারপরে মানে ফায়ার সার্ভিস এসেছে, এখন মানে ওইটা নিবানোর প্রস্তুতি চলছে। আর কিছু জানতে পারলাম যে ওইখানে ওইটা একটা ওয়েস্টেজ মাল ছিল, ওটাকে মানে এখান থেকে বার করে নেওয়ার জন্য ওরা গ্যাস ওয়েল্ডিং মেশিন দিয়ে মানে ওটা কাটছিল আর কি। তখন ওই ট্যাঙ্কারের মধ্যে তেল ছিল, ওই তেলের মধ্যে আগুন লেগেছে।
এটা কোন জায়গা?
ওটা Mission Tila one thirty two K V substation.
আপনি কি স্থানীয়?
আমি স্থানীয় এখানে।
আপনার নামটা?
সুজিত দেব।
আচ্ছা, এখন কি আগুন নিয়ন্ত্রণে এসছে?
হ্যাঁ, এখন নিয়ন্ত্রণে এসছে আগুন।
মোট কটা গাড়ি এসছে? দুটো?
দুটো দুটো গাড়ি এসছে।
দুটো ইঞ্জিন?
হ্যাঁ, দুটো ইঞ্জিন এসছে।
ডিপার্টমেন্টের কি কেউ আসছে?
ডিপার্টমেন্টের এখনও উপর মহলে কেউ আসেননি, মানে স্টাফ আছে দু একজন, যারা মানে ভিতরে কন্ট্রোল রুমে থাকেন, ওরা সবসময় এখানে ভিতরে থাকেন।
ধর্মনগর থেকে অক্ষয়দীপ মজুমদারের প্রতিবেদন, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।